আসসালামু আলাইকুম। আজকে বলবো তাহাজ্জুদ পড়ার চাইতেও দামি আমল প্রসঙ্গে। প্রথমে আমি আপনাকে একটা ভুল ধারণা থেকে সতর্ক করি আগেই। তাহাজ্জুদের চাইতে আল্লাহ তাআলার কাছে দামি কোনো আমল নাই। নবীজি দুরূদ পেলে অনেক খুশি হন, তাহাজ্জুদ পেলে আল্লাহ অনেক খুশি হন। বাকি এই যে কথাটা বললাম, এটা বললাম যারা অল্পতে অনেক বেশি নেকের মালিক হতে চান তাদের জন্য। আমার কথাগুলো শুনে যান একটু, তাহলে আমার কথাগুলো আরো ভালোভাবে বুঝতে পারবেন। আমাদের জন্য এমন অনেক আমল বলা আছে বা ইসলামে দেয়া আছে, যেগুলো করলে একজন বান্দা অল্পতে শর্ট টাইমে অনেক নেকির মালিক হয়ে যেতে পারে। একজন মানুষ চাইলে রাতারাতি কোটি টাকার মালিক হতে পারে না, কিন্তু একজন মানুষ চাইলে রাতারাতি নেকির দিক থেকে কোটিপতি হয়ে যেতে পারে। এটা বাস্তব, সম্ভব, ইজি। সবচেয়ে দারুণ উদাহরণ হলো আল্লাহ তাআলার কোরআন থেকে। আল্লাহ তাআলার কোরআন থেকে উদাহরণ দেই। আল্লাহ বলেন, ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা সালিহান ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত। আয়াতের সহজ অর্থ হলো, বান্দা তুমি যদি আমার হয়ে যাও তো তোমার যত গুনাহ সব গুনাহ আমি মাফ করব। তুমি সুদ খাইছো সেটা মাফ করব, তুমি জেনা করছো সেটা মাফ করব, তুমি জ্যোতিষীর কাছে গেছো সেটা মাফ করব, তুমি জাদুকরের কাছে গেছো সেটা মাফ করব, বিড়ি খাইছো, জুয়া খেলছো, তাস খেলছো মাফ করব, নাটক সিনেমা দেখছো, গান বাদ্য শুনছো মাফ করব, হ্যাঁ, গীবাত শিকায়াত করেছো, পরনিন্দা করেছো, হারাম পথে চলেছো, জীবনটা শেষ করে দিয়েছো খারাপ কাজে, তুমি যা করছো, যত গুনাহ করছো আমি আল্লাহ সব মাফ করে দিব। আল্লাহ তাআলা বান্দাকে সব গুনাহ থেকে ক্ষমা করে দিবেন, মুক্ত করে দিবেন। তাই আল্লাহ তাআলাকে গাফফার হিসাবে জানবেন। আল্লাহ তাআলা হলেন রহিম, আল্লাহ তাআলা হলেন কারীম। ওই কারীম রবের কাছে কোনো গুনাহগার যদি ফিরে আসে, আল্লাহ তাআলা তারে মাফ না করে পারেন না। তো আল্লাহ তাআলা হলেন বান্দার গুনাহগুলো ক্ষমা করেন, এরপরে এই সব গুনাহগুলো নেক বানান, সব গুনাহগুলো নেক বানাইয়া এরপরে ওই বান্দাকে আল্লাহ তাআলা দিয়ে দেন। কি বুঝলেন তাহলে? ধরুন আজকে 70 বছরের একজন খারাপ মানুষ, যে কোনোদিন তাহাজ্জুদ তো দূরের কথা, নামাজও পড়ে না, নামাজ দূরের কথা, সে গান বাদ্য শুনেছে, বেহায়াপনা করেছে, হয়তো জেনা অশ্লীল কাজ করেছে, এমন একজন মানুষ যদি আজকে মাপ চায় তাহলে কি হবে? হবে হলো এটা যে তার সব গুনাহ মাফ হবে এবং সব গুনাহ ন্যাক হবে এবং সে সব ন্যাক সে পাওয়া যাবে। বুঝতে পেরেছেন? আল্লাহ তাআলার কাছে মাপ চাইলে তিনি মাফ করে দেন এবং সব গুনাহ সওয়াব বানায় তাকে দিয়ে দেন। তাইলে আপনার গুনাহ যদি হয় 70 বছরে 70 লক্ষ, আপনি আল্লাহ তাআলার কাছে মাপ চেয়ে 70 লক্ষ গুনাহকে এক মুহূর্তে 70 লক্ষ নেকি বানায় ফেলতে পারেন। সুবহানাল্লাহ। তো এইভাবে মূলত অনেক সময় বান্দার জন্য কিছু কিছু আমল তাহাজ্জুদের চাইতেও বেশি মূল্য রাখে, তাহাজ্জুদের চাইতেও বেশি দামি। আপনি বিড়ি খান, আপনি সিগারেট খান, আপনি গান বাদ্য শোনেন, হারাম কথা বলেন, গালমন্দ করেন, আপনার জন্য তাহাজ্জুদের চাইতেও বড় আমল হলো আল্লাহর কাছে মাপ চাওয়া। আল্লাহর কাছে মাপ চাওয়া। যদি আল্লাহর কাছে মাপ চান, আল্লাহ তাআলা খুশি হবেন এবং আপনার সব গুনাহ মাফ করবেন এবং সেই সব গুনাহ ন্যাক হবে, সেই ন্যাক সব আপনি পেয়ে যাইবেন। বুঝতে পেরেছেন? মাপ চাইলে মূলত আল্লাহ মাফ করে দেন। তাহাজ্জুদ পড়লে বান্দার সব গুনাহ মাফ হয় না। তাহাজ্জুদ পড়লে আল্লাহ অনেক খুশি হন, তবে তাহাজ্জুদের সঙ্গে বান্দার সব গুনাহ মাফ হওয়ার সম্পর্ক নাই। আপনি মাপ যদি নিজের মুখে চান, তাওবা যদি নিজের মুখে করেন, তাইলেই আপনি সব গুনাহ থেকে মাপ পাওয়া যান। আর নিজের গুনাহ মাফ করানো যে কোনো মূল্যবান আমলের চাইতেও বেশি দামি, এই হিসাবে। আশা করি আমার পয়েন্ট আপনি বুঝতে পেরেছেন। দেখুন, ক্ষমা আপনি পাইবেনই পাবেন, এটা নিশ্চিত। একটা ঘটনা আপনাকে বলে, আল্লামা তারিক জামিল সাহেব তিনি বলেছেন যে আমার ওয়াজ শুনে একজন মহিলা যে নারী সাপ্লাই দিত পুরুষদের কাছে, ভাড়া দিত মেয়েদেরকে প্রতি রাতে, যে এই কাজ করত, গ্রামে গ্রামে ঘুরে নারীদেরকে নিয়ে এসে পুরুষদের কাছে এক রাতের জন্য যে ভাড়া দেওয়া হয়, জেনাহের যে কারখানা তৈরি করা হয়, এই কারখানার মেইন এই নারী ছিল। এই নারী আল্লামা তারেক জামিল সাহেবের ওয়াজ শুনলো যে আল্লাহর কাছে জেনাকার হোক, সুদখোর হোক, বেনামাজি হোক, যেই হোক, মাপ চাইলেই মাপ পাওয়া যায়। তো তিনি তারেক জামিল সাহেবের এক ছাত্রের কাছে এসে জিজ্ঞেস করলেন যে হুজুর যা বলছে তা কি সত্যি? আল্লাহর কাছে মাপ চাইলে আল্লাহ মাফ করে দেবে? আমি তো এই অসভ্যতা করি, আমি তো এই নোংরামি কাজ করি। তিনি বললেন, হ্যাঁ, তোমার আল্লাহ মাফ করে দেবে, আল্লাহর কাছে এখন মাফ চাইলে আল্লাহ মাফ করে দেবে।
তো তিনি তখন বললেন, তাইলে হুজুর আমি আপনার সামনেই মাপ চাইলাম আল্লাহর কাছে, আল্লাহ তুমি সাক্ষী থাকো, আমি এখনই এই হুজুরের সামনেই মাপ চাইলাম, আমি আর এগুলো করব না। সে মাপ চাইল এবং তখন ছিল রমজান মাস। পরের দিন যখন মসজিদে গেল তারাবি পড়তে, সে তারাবিতে আল্লাহকে বলতে লাগলো, আল্লাহ যদি তুমি আমারে মাফ করে থাকো, যদি আমার তাওবা কবুল হয়ে থাকে, তাইলে আমি আর দুনিয়ায় থাকতে চাই না, আমার উঠায় নাও। সেভাবে বলতেছিল এবং নামাজের সেজদায় তারা আল্লাহ উঠায় নিলেন। সারা জীবন নোংরামি, সারা জীবন অসভ্যতা, নারী পাচার করা, নারী বিক্রি করা, নারীদের শরীর নিয়ে ব্যবসা করা যার পেশা ছিল, নেশা ছিল, এমন একটা বেশ্যার কান্ডারে যে বেশ্যা যে বানায়া যে দেয়, বেহায়াপনার যে সূচনা যে করে, এমন একটা অসভ্য মহিলাকে আল্লাহ তাআলা এত সস্তায় মাফ করে দিলেন। আপনি একটা বার ভেবে দেখেছেন? তাহা রমজান মাসে তারাবির সেজদাতে মরণ কত সৌভাগ্যবান মরণ, আল্লাহু আকবার। সেজন্য আল্লাহ তাআলার কাছে যদি মাপ চান, মাপ পাওয়া যাবেন। এই যে নারীর জন্য তাওবাটা হলো মূল, হ্যাঁ, তাওবাটা হলো আসল। তার জন্য তাহাজ্জুদের চাইতো তাওবা হলো মূল। সে যদি ক্ষমা না চাইতো তাইলে হয়তো এইভাবে তার মরণ হইতো না, বা এইভাবে সে মাপ পাইতো না। তো আল্লাহ তাআলার কাছে মূলত সব আমলের চাইতে মূল হলো ক্ষমা চাওয়া, নিজের মাথা ঝুঁকানো আল্লাহ তাআলার কাছে, আল্লাহ আমি সারেন্ডার করলাম, আমি গুনাহ করেছি, আমার মাফ করে দাও। আর গুনাহ মাফের জন্য সবচেয়ে অন্যতম একটা দোয়া হলো এটা পাঠ করা, আস্তাগফিরুল্লাহ। এটা পাঠ করলে ইনশাআল্লাহ আপনাকে আল্লাহ মাফ করে দিবেন। এছাড়া আরো বেশ কিছু আমল আছে যেগুলো করলে তাহাজ্জুদ পড়ার মতো সওয়াব আপনি কামাই করতে পারেন। যেমন আপনি যদি এশারের নামাজ পড়েন আর ফজরের নামাজ পড়েন, তাহলে সারা রাত্র তাহাজ্জুদ পড়ার সওয়াব পাবেন। তাহাজ্জুদ উঠে 2 রাকাত 4 রাকাত পড়লে হয়তো 2 রাকাত 4 রাকাত নামাজের সওয়াব পাবেন, কিন্তু এশার ফজরের নামাজ পড়লে সারা রাত তাহাজ্জুদের সওয়াব পাবেন। আজীব ব্যাপার, আপনি ঘুমাইলেন, নিয়ত করলেন যে আল্লাহ আজকে আমি তাহাজ্জুদ পড়তে উঠব, আপনি উঠতে পারলেন না, তবুও নিয়ত করার কারণে আল্লাহ আপনাকে তাহাজ্জুদ পড়ার সওয়াব দিয়ে দিবেন। আপনি যদি দুরূদ শরীফ পড়তে থাকেন 24 ঘন্টা, অন্য কোনো আমল না করেন, অন্য কোনো আমল না করেন মানে ফরজ আমল করেন, নামাজের সময় নামাজ পড়েন, রমজান আসলে রোজা রাখেন, পরপুরুষ বা পরনারী সামনে আসলে চক্ষু নিচে রাখেন, এমন যদি আপনার অবস্থা হয়, তাইলে পরে শুধুমাত্র দুরূদ শরীফ পাঠ করার কারণে ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আপনাকে সব রকমের আমলের সওয়াব দিবেন, মোনাজাতের সওয়াব দিবেন, দান খয়রাতের সওয়াব দিবেন, তাহাজ্জুদের সওয়াব দিবেন, ইশরাকের সওয়াব দিবেন, চাশতের সওয়াব দিবেন, আওয়াবিন নামাজের সওয়াব দিবেন, তাহিয়াতুল উযু নামাজের সওয়াব দিবেন, দুখুলুল মসজিদ নামাজের সওয়াব দিবেন, দান খয়রাতের সওয়াব দিবেন, ভালো কথা বলার সওয়াব দিবেন, জিকির আজকারের সওয়াব দিবেন। মানে এমন কোন সওয়াবের সেক্টর নাই যে সওয়াব আপনাকে আল্লাহ না দিবেন। দুরূদ শরীফ পাঠ করলে ইনশাআল্লাহ সব রকমের সওয়াব আপনাকে আল্লাহ তাআলা দিয়ে দিবেন। বুঝতে পেরেছেন? এই কথাটা বোঝানোর জন্য ওলামায়ে কেরাম অনেক সময় এভাবে কথাটা বলেন, সাপোজ এই মুহূর্তে দুনিয়ার 200 কোটি মুসলমান আল্লাহ তাআলার কাছে নিজের মতো করে বিভিন্ন আমল করতে লাগলো, দোয়া দুরুদ আল্লাহ তাআলার কাছে চাইতে লাগলো, এটা চাই, ওটা চাই, সেটা চাই, আল্লাহ তাআলার কাছে মোনাজাত করতে লাগলো, কান্নাকাটি করতে লাগলো। আর একজন ব্যক্তি দুরুদ পড়তে লাগলো। তাইলে বলা হয়েছে আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে বলবেন আজকে আমার বান্দারা কি চাচ্ছে। ফেরেশতারা বলবেন কেমন যেন, আল্লাহ তোমার সব বান্দারা তোমার কাছে দোয়া করতেছে। আল্লাহ বলবেন ঠিক আছে, আমার যত বান্দা আজকে দোয়া করতেছে সব বান্দাকে দিয়ে দাও, যা চাই দিয়ে দাও, কিন্তু আমার ওই বান্দা তো আমার কাছে কিছু চায় না, ও কি করতেছে দেখো তো। ফেরেশতারা বলে আল্লাহ ও তোমার কাছে কিছু চায় না, ঠিক বলছো, কিন্তু ও নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য দরুদ পড়তেছে। তখন আল্লাহ কি বলেন জানেন? এই ফেরেশতারা 200 কোটি মুসলমানকে যা দিবা, আমার নবীর জন্য যেহেতু দরুদ পড়তেছে ওরে একা তা দিবা। এটা হলো দরুদের কারিশমা। তার মানে 200 কোটি মুসলমান আজকে তাহাজ্জুদ পড়লে যে সওয়াব পাইতে পারে, ইনশাআল্লাহ নবীর জন্য ভক্তি করে শ্রদ্ধা করে দরুদ পড়লে সেই সওয়াব আপনি পাইতে পারেন। আমি বাড়ায় বলছি না কমায় বলছি জানি না, বাকি আমি এতটুকু আপনাকে আশ্বস্ত করতে পারি বা ভরসা দিতে পারি, দুরুদ যদি পড়তে পারেন পরকালে আপনার সওয়াব দেখে আপনি অবাক হবেন যে এত সওয়াব তো আমি কামাই নেই, এত সওয়াব তো আমার হতে পারে না, আরে আমার গুনাহ কই, আমি তো এই গুনাহ করেছি, আমি চুরি করছিলাম, আমি জেনা করছিলাম, আমি সুদ খাইছিলাম, আমি বেপর্দায় চলেছি, আমি নাটক সিনেমা কত গানবাদ্য কত কি শুনেছি দেখেছি, এই গুনাহগুলো কই? আপনি আপনার গুনাহ দেখতে পাবেন না নিশ্চিত, এবং আপনার সওয়াব দেখে আপনি বিস্মিত হবেন। এ সম্পর্কে একটা প্রমাণ আছে এমন, হযরত উবাই ইবনে কাব নবীকে বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি 24 ঘন্টায় কিন্তু আপনার উপর দুরূদ পড়ব, অন্য কোনো আমলই করব না, দুরূদ যখনই সময় পাবো দুরূদ পড়তেই থাকবো। উবাই ইবনে কাবকে নবীজি দুইটা সুসংবাদ দিলেন। উবাই ইবনে কাব, যদি সবসময় দুরূদ পড়তে পারো তাহলে দুইটা সুসংবাদ নয়। এক নম্বর, তোমার দুনিয়াবি প্রয়োজন আল্লাহ মিটাবেন, দুনিয়ায় চিন্তা ভাবনা পেরেশানি আল্লাহ দূর করবেন, দুনিয়ায় যত সমস্যা আল্লাহ সমাধান করবেন, এবং তোমার আখিরাতের যত প্রবলেম সেটা আল্লাহ তাআলা সমাধান করবেন, তোমার গুনাহ মাফ হওয়া। আমি হাদিসের সারসংক্ষেপ কথা বলছি, তোমার গুনাহ আল্লাহ মাফ করে দিবেন, তোমাকে জান্নাত দেয়া, জাহান্নাম থেকে বাঁচানো, কবরে আযাব থেকে বাঁচানো, সবগুলো থেকে আল্লাহ তাআলা রক্ষা করবেন। তো এই হাদিস দ্বারা আমরা এটা বুঝি যে 24 ঘন্টায় চাইলে আপনি দুরূদ পড়তে পারবেন। যেহেতু উবাই ইবনে কাব 24 ঘন্টায় বলেছেন দুরূদ পড়বেন, 24 ঘন্টায় আপনি অন্যান্য সব আমল বাদ দিয়ে শুধুমাত্র দুরূদ শরীফ যদি পড়েন, শুধুমাত্র দুরূদ শরীফ যদি পড়েন, তো আল্লাহ তাআলা আপনাকে অন্যান্য সব আমলের সওয়াব দিবেন এবং পরকাল আপনাকে ইনশাআল্লাহ জান্নাত দিবেন, দুনিয়ায় শান্তিতে রাখবেন। তাইলে আপনাকে আমি কি বুঝাইতে পারলাম? এটা বুঝাইতে পারলাম যে দুরূদ শরীফ পাঠ করলে তাহাজ্জুদের মতো বা তাহাজ্জুদের চাইতে বেশি সওয়াব আপনি পাবেন। এখানে আরেকটা কথা বলি, আল্লাহ তাআলা তাহাজ্জুদ পড়লে অনেক খুশি হন। আপনি যদি তাহাজ্জুদ পড়েন আল্লাহ তাআলাকে অনেক বেশি খুশি করাতে পারবেন। আল্লাহ তাআলা দুইটা জিনিসে সাধারণত নরম হন, একটা হলো বান্দার চোখের পানি, আর একটা হলো নবীর শানে দরুদ পড়া, আর একটা হলো তাহাজ্জুদ পড়া। দেখুন, পাঁচ ওয়াক্ত নামাজের জন্য মুয়াজ্জিনরা আপনাকে ডাকে, আর তাহাজ্জুদ আপনাকে পড়ানোর জন্য আল্লাহ মুয়াজ্জিনের দায়িত্ব পালন করে। আল্লাহ বলেন, এই বান্দা ওঠ, আমি এসেছি। হ্যাঁ, অন্যান্য সময় আপনি আল্লাহ তাআলার কাছ থেকে চেয়ে নেন, আর তাহাজ্জুদের সময় আল্লাহ আপনাকে দিতে আসেন, আয় বান্দা ওঠ, আমি তোকে দিতে এসেছি, আমার থেকে তুই যা চাবি তোকে আমি দিব। আল্লাহ কেমন যেন বলেন, এই বান্দা এখন সবাই ঘুমে, তুই ওঠ, তুই আমার কাছে চাবি আমি তোরে দিব, কেউ নাই, আমি যা চাবি তাই দিব, আমি তোকে দেওয়ার জন্য প্রথম আসমানে নেমে এসেছি। তাহাজ্জুদ নামাজের মূলত অনেক পাওয়ার। তো এই তাহাজ্জুদ পড়লে আল্লাহ তাআলা খুশি হন এবং দুরূদ পড়লে আল্লাহ তাআলা খুশি হন। তবে ওলামায়ে কেরাম বলেন যে দুরূদ যে পড়ে তার দুরূদ পড়াটা নিশ্চিতভাবে কবুল হয়, আর তাহাজ্জুদ বলেন বা অন্যান্য নামাজ বলেন এগুলো নিশ্চিতভাবে কবুল হওয়ার কোনো গ্যারান্টি নাই। তাই দুরূদ পড়া কেমন যেন তাহাজ্জুদ পড়ার চাইতেও দামি। তবে তাহাজ্জুদকে মোটেই ছোট চোখে দেখা বা খাটো চোখে দেখা বা না পড়া এটা বোকামি ছাড়া কিছু না, এটা পাগলদের কথা হতে পারে। হ্যাঁ, এটা বোকামি হবে। আমি আপনাকে বিষয়টা কেমনে বুঝাই, আমার মাথায় কোনো উদাহরণ আসতেছে না, সরি। তো আমি জাস্ট এটা আপনাকে বুঝাইতে চাই যে নবী খুশি হন দুরুদ পাইলে, আল্লাহ খুশি হন তাহাজ্জুদ পাইলে। তবে আপনি যদি আল্লাহ এবং নবীকে খুব সহজে খুশি করাতে চান তাহলে দুরুদ বেশি বেশি পড়বেন, কারণ তাহাজ্জুদটা একটু কঠিন, এটা সবার পক্ষে সম্ভব না পড়া। ভোর রাইতে ওঠা, অনেকে তা ফজরেই পড়ে না, তো তারা তাহাজ্জুদ পড়বে কেমনে? কিন্তু দুরুদ পড়া কিন্তু অনেক সহজ, যে কোনো সময় উজু থাকলেও পড়া যায়, না থাকলেও পড়া যায়, দিনে রাতে, ঘরে বাহিরে, প্রকাশ্যে গোপনে। শুধু বাথরুমে থাকলে পড়বেন না, এছাড়া হাসপাতালে থাকেন, চাই আদালতে থাকেন, বিমানে থাকেন, চাই লঞ্চে বা ট্রেনে, পানিতে বা জমিনে, যেখানে থাকেন দুরুদ পড়তে পারবেন। দুরুদ একবার পাঠ করলে আপনার জন্য অনেক অনেক পুরস্কার, অনেক অনেক সওয়াব, অনেক অনেক বিষয় লেখা হয় এবং আপনাকে অনেক গুনাহ থেকে মুক্ত করা হয়। তো আশা করি ভিডিওটা থেকে আপনি অনেক কিছু শিখলেন এবং জানলেন যে কি কি আমল করলে মূলত তাহাজ্জুদ পড়ার মতো বা তাহাজ্জুদের চাইতেও বেশি মূল্য পাওয়া যায়। আরেকটা আমল বলি, জুমার দিন যদি মসজিদে হেঁটে যান এক কদমে এক বছর তাহাজ্জুদের সওয়াব হবে। এখানে এক বছর রোজার সওয়াবের কথা উল্লেখ আছে, মানে একটা কদম দিলে 2 বছর রোজা এবং নামাজের সওয়াব হয়ে যায়। সুবহানাল্লাহ। আপনি সারা বছর তাহাজ্জুদ পড়ে উঠে, তাহাজ্জুদের সময় উঠে তাহাজ্জুদ পড়ে যে সওয়াব কামাইবেন তা এক কদমে কামাইতে পারবেন জুমার দিন। তাই কেমন যেন জুমার দিন এই মসজিদে যাওয়ার এই সময়টা অনেক মূল্যবান তাহাজ্জুদ পড়ার চাইতো, কারণ তাহাজ্জুদ পড়লে তো 4, 6, 8, 10, 12 রাকাতের সওয়াব পাচ্ছেন, আর এক কদম দিলে জুমার দিন এক বছর তাহাজ্জুদের সওয়াব পাচ্ছেন। কোনটা বেশি দামি? নিশ্চয়ই জুমার দিনেরটা বেশি দামি। তবে একটা কথা কি জানেন, সশরীরে তাহাজ্জুদের সময় উঠে তাহাজ্জুদ পড়ার মধ্যে যে মজা বা এতে আল্লাহ তাআলা যে খুশি হন, তা কিন্তু জুমার দিনে ওই কদমে কদমে আল্লাহ খুশি হবেন না বা ওই মজা আপনি পাবেন না। বিষয়টা আমি বোঝাতে পারি নাই, আমি আপনাকে বলি, একটা হলো শুধু নেকি পাওয়া আর একটা হলো আল্লাহ খুশি হওয়া, দুইটা ভিন্ন জিনিস। যে লক্ষ লক্ষ টাকা ব্যয় করে হজ করতে যায়, তার আল্লাহ নেকও দেন, তার আল্লাহ ক্ষমাও করেন এবং তার প্রতি আল্লাহ খুশিও হয়ে যান। আর যে দুই রাকাত ইশরাকের নামাজ পড়লো তারে আল্লাহ শুধু নেক দেন, খুশি যে আল্লাহ হন না তা কিন্তু না। তবে সশরীরে হজ করলে যেই খুশি আল্লাহ হন, দুই রাকাত নামাজ পড়লে কি আল্লাহ সেই খুশি হবেন? হতেও পারেন, আল্লাহ তাআলা অনেক, তার মনটা অনেক বড়। তবে আমাদের বিবেক বা যুক্তি বা দাবি বলে এটা যে হজ সশরীরে করা আর দুই রাকাত নামাজ পড়ে হজের সওয়াব পাওয়া বা মায়ের চেহারার দিকে তাকায়া হজের সওয়াব কামানো, পার্থক্য আছে। তো জুমার দিনে এক কদমে এক বছরের রোজার সওয়াব পাওয়া, তাহাজ্জুদের সওয়াব পাওয়া আর গভীর রাতে উঠে ঠান্ডা পানি দিয়ে উজু করে নামাজ পড়া, এই যে এখানে যে মজাটা বা এখানে যে আল্লাহ খুশি হন, এইটার মধ্যে কিন্তু একটু তফাৎ আছে। বাকি সওয়াব আপনি পাওয়া যাবেন ইনশাআল্লাহ। আল্লাহুম্মা আমিন। আয় রব্বুল আলামিন, তোমার কিছু বান্দা বান্দিরা কেমনে তাহাজ্জুদের চাইতেও বেশি নেক কামাইতে পারে সেই জন্য ভিডিওটা দেখলো। আল্লাহ জানি না কতটুকু তাদেরকে বলতে পেরেছি, বুঝাইতে পেরেছি। আল্লাহ আল্লাহ যারা এই ভিডিওটাতে যুক্ত হয়েছেন সবাইকে তুমি মাফ করে দাও, সবার জীবনের গুনাহগুলো ক্ষমা করে দাও। জেনে না জেনে, ইচ্ছায় অনিচ্ছায় যত রকমের, যত ধরনের, যত প্রকারের গুনাহ তারা করেছে, আল্লাহ সব গুনাহ তুমি মাফ করে দাও। আল্লাহ আমাদেরকে প্রতিদিন তাহাজ্জুদের সময় তাহাজ্জুদ পড়ার উঠে তাহাজ্জুদ পড়ার তৌফিক দান করো। আল্লাহ তাহাজ্জুদ পড়তে না পারলেও যে সমস্ত আমল করলে তাহাজ্জুদের সওয়াব পাওয়া যায় সেগুলো আমাদেরকে বেশি বেশি করার তৌফিক দান করো। আল্লাহ যারা এই ভিডিওটিতে লাইক করেছে, কমেন্ট করেছে, আল্লাহ আমি অধম গুনাহগার তাদের জন্য দোয়া করি, আল্লাহ তাদের মনের আশা তুমি পূরণ করে দাও। আল্লাহ যারা আমাদের মাদ্রাসায় দান করেছেন তাদের দান কি তুমি কবুল করে নাও। যারা দান করবেন মনে মনে নিয়ত করেছেন তাদেরকে দেওয়ার সুযোগ করে দাও। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। সম্মানিত ভাই ও বোনেরা, আশা করি ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগেছে। আমি মূলত এই ভিডিওটিতে কেমনে সহজে তাহাজ্জুদ কামাই করতে পারবেন, তাহাজ্জুদের সব সেটা বলেছি। বাকি তাহাজ্জুদ নামাজকে কিন্তু আমি ছোট করি নাই। এই জাতীয় আলোচনা করলে অনেকেই কমেন্ট করে বলেন যে তাইলে তো আর তাহাজ্জুদ পড়া লাগবে না। দেখুন, আমি কিন্তু সেটা বলি নাই। তাহাজ্জুদ পড়লে আপনি আল্লাহ তাআলার কাছে প্রিয় হতে পারবেন, আর তাহাজ্জুদ না পড়ে অন্যান্য আমল করলে আপনি তাহাজ্জুদের ন্যাক পাইবেন, কিন্তু তাহাজ্জুদ পড়লে যে আল্লাহ খুশি হন, সেই খুশিটা কিন্তু আপনি পাইবেন না। বুঝতে পেরেছেন? একটু পার্থক্য আছে এখানে। তাই আল্লাহ তাআলা যে কাজে খুশি হন বেশি, সেই কাজে বেশি বেশি অংশগ্রহণ করতে হবে, এবং যে কাজে বেশি বেশি ন্যাক কামাই করা যায় সেটাতেও আপনাকে আমাকে ঝাঁপাইয়া পড়তে হবে। মূল কথা হলো, আপনি যদি আমার কথার ভুল ধরেন তাহলে ভুল ধরতে পারবেন, সেই সুযোগ আপনার সামনে আছে। আর যদি বলেন যে না হুজুর আপনি যা বলছেন তা ঠিক আছে, তাইলে আপনি আমাকে প্রশংসা করবেন বা আমাকে একটা ধন্যবাদ দিবেন বা আমার জন্য একটু দোয়া করে দিবেন। হ্যাঁ, আপনি আমার ভুলও ধরতে পারেন, আবার প্রশংসাও করতে পারেন। তো এখন আপনার উপর সিদ্ধান্ত, আমি আমার মতো বলেছি। বাকি এতটুকু আমি ভরসা দিচ্ছি যারা আমার পক্ষে আছেন, আমি কোনো বানায়া কথা বলি নাই। আমি যতটুকু পেরেছি কোরআন হাদিসকে সামনে রেখে নিজের মতো করে আপনাদেরকে একটা খোলাসা বা একটা সারমর্ম বা একটা সুন্দর উপস্থাপনা শেয়ার করতে চেষ্টা করেছি। বাকি আল্লাহ ভরসা, যদি ভুল হয়ে থাকে মাফ করে দিবেন। আর ভিডিওটিতে লাইক করে যাবেন, কেউ লাইক না করে যাবেন না। আর আমাদের মাদ্রাসায় দান করবে না, এখানে এতিম অসহায় বাচ্চারা থাকে, খায়, পড়ে, কোরআন শিখে। আপনারা তাদের পাশে থাকবেন, তাদের জন্য দান করবেন। আপনার দান করতে এই নাম্বার ফোন করবেন 013 1730 5156। এখানে এতিম অসহায় বাচ্চারা কোরআন হাদিস অধ্যয়ন করে এবং বাংলা, অঙ্ক, ইংরেজি সবকিছু পড়ে। তো আপনারা খোঁজ খবর নেবেন, এই নাম্বারে ফোন করবেন, আমার সাথে কথা বলবেন, যদি ভালো মনে হয় দান করবেন। আসসালামু আলাইকুম।
প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন আমাদের মাদ্রাসার ছাত্রীদেরকে। আমি আমার ছাত্রীদের খুব যত্ন সহকারে কোরআন শিক্ষা দান করি। তাদের তিন বেলা খাবার আমি ব্যবস্থা করি। তাদের নিরাপত্তার ভার আমার উপর। তাদের দ্বীনি শিক্ষায় শিক্ষিত করার দায়িত্ব আল্লাহ আমার উপর দিয়েছেন। তাই আমি আমার সর্বোচ্চটুকু দিয়ে তাদের প্রতি খেয়াল রাখি। তাদের থাকা খাওয়া, পোশাক আশাক, তাদের নিরাপত্তা, পড়ালেখা, পড়াশোনা, যেখানে যেখানে যখন যা লাগে আমি তা করার চেষ্টা করি আমার সাধ্য অনুযায়ী। মাদ্রাসাটা একজন শিক্ষার্থী থেকে এখন বহু শিক্ষার্থীতে রূপান্তরিত হয়েছে। আপনারা যদি দান চলমান রাখেন, ইনশাআল্লাহ মাদ্রাসাটি আরও বড় হবে। আপনারা সদগায়ে জারিয়া হিসাবে আমাদের মাদ্রাসায় দান করবেন, অনুরোধ রইল।